নমস্কার, ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজকে আমার এই রুমটাতে সেকেন্ড দিন। আজকে সেই দিনটা এসে গেছে যেই দিনটা আমার জয়েন করার দিন। আজকে আমি অনেক দিন পর হসপিটাল জয়েন করব। অনেকটা এক্সাইটমেন্ট ছিল আর ভালো লাগার সঙ্গে সঙ্গে একটু ভয়ও কাজ করছিল নিজের মধ্যে, যেটা তোমাদেরকে বলেছি কী ভয় কাজ করছিল আমার মধ্যে। সবার সামনে ফেস করাটা একটু টাফ লাগছিল, তাও অনেকটা সাহস নিয়ে বেশ কিছুক্ষণ শুয়ে ভাবছিলাম কি করব না করব। ভাবতে ভাবতে টাইমটা নষ্ট না করেই উঠে পড়লাম নিজের কাজগুলো গুছিয়ে নেওয়ার জন্য। আমি বরাবরই নিজের ইউনিফর্মটা আয়রন করে পরে যাওয়াটা পছন্দ করি, সেটা কলেজ লাইফের ইউনিফর্মই হোক বা স্কুল লাইফের। সেই মতোই আমি আমার হসপিটাল ইউনিফর্মটা আয়রন করে নিচ্ছিলাম। ভালো করে ইউনিফর্মটা আয়রন করে নিয়ে একদম টান টান করে রেডি হয়ে নিচ্ছিলাম হসপিটাল যাওয়ার জন্য। অনেকটা ভয় লাগছিল, রুমটা ঠিকমতো গুছিয়ে উঠতে পারিনি এখনও পর্যন্ত। প্রতিদিনই একটু একটু করে গুছিয়ে নিচ্ছি, তার মধ্যে অগোছালো ভাবটাও করে ফেলছি একবার, আবার গুছিয়েও নিচ্ছি একটু একটু করে। প্রতিদিনের অভ্যাসের মধ্যে পড়ে যাচ্ছে এই জিনিসগুলো আমার। মোটামুটি সব কিছু হাতের কাছে করে নিয়েছি। এইবার ধীরে সুস্থে রেডি হয়ে নেব যাওয়ার জন্য। হসপিটাল যাওয়ার জন্য ড্রেসটা আয়রন করে নিচ্ছিলাম। আয়রন করে নেওয়া হয়ে গেলেই গুছিয়ে নিচ্ছিলাম বাকি রুমের জিনিসপত্রগুলো, যাতে কাজ থেকে ফিরে এসে অগোছালো রুমটা দেখে আমার টায়ার্ডনেসটা বেড়ে না যায়। যখনই ফিরে এসে দেখব আমার জন্য অনেকগুলো কাজ অপেক্ষা করছে, তখনই মনটা ভেঙে যায়। আর কাজগুলো করে তারপর রেস্ট নিতে হবে এটা ভাবলেও অনেকটা বেশি কষ্ট হয়। তাই জন্য প্রতিদিন যাওয়ার জন্য যাওয়ার টাইমেই আমি সব কিছু কাজটা গুছিয়ে রেখে যাই, যাতে এসে রুমটা দেখে আমার অনেকটা রিলিফ হয়। মোটামুটি বিছানাপত্র সব কিছু গুছিয়ে রেখে আমি ড্রেসটা আয়রন করে নিচ্ছি। আয়রন করে নিয়ে আমি রেডি হয়ে নেব হসপিটাল যাওয়ার জন্য। যাওয়ার পথে কিছু কেনাকাটাও বাকি আছে। রুমটা এখনও সেই মতো গুছিয়ে উঠতে পারিনি, পুরো রুমটাই ফাঁকা। ধীরে ধীরে করতে হবে এইসব, যেহেতু একা, তার মধ্যেই সমস্ত কিছু রান্না খাওয়া সমস্ত কিছুটা নিজে মেনটেন করে টুয়েলভ আওয়ার ডিউটি করতে হবে। তার মধ্যে নিজেকে ভালো রাখা, নিজের শরীরের কেয়ার করা, নিজের আরও জিনিসপত্র গুছিয়ে বাজার করা, সব কিছুটা যখন নিজের হাতে এসে যায় না, বুঝতে পারা যায় না ঠিক কোন টাইমটা কীভাবে দেবো, তবে আমি এটা একটা রুটিনের মধ্যে তুলে নেব। ছোটোবেলায় যেমন সমস্ত কাজ আমি রুটিন ওয়াইজ করতাম, এখনও আমাকে সেইভাবে একটা রুটিন মেনটেন করে চলতে হবে। না হলে হয়তো আমি পুরো সময়টা কিভাবে গুছিয়ে নেব সেটা বুঝে উঠতে পারবো না। পুরো টাইমটা মেনটেন করে কিভাবে বাকি কাজগুলো করব, দু একদিনের মধ্যে সব কিছু সেট আপ করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথম প্রথম একটু অসুবিধায় পড়তে হচ্ছে, কিন্তু এই জিনিসটাই যখন আমার ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে সেটা আর অসুবিধার মধ্যে থাকবে না। এমনি কিচেনের জন্য সমস্ত কিছু আমাকে মার্কেট থেকে আনতে হবে, কারণ এখন আমার কাছে সেই মতো কিছুই নেই, আর কুকিং ভিডিও আমি সেইভাবে দিতে পারবো না। এইবার ধীরে ধীরে সমস্ত কিছু আমি রেডি করে গুছিয়ে নিয়ে চলে যাব হসপিটালের উদ্দেশ্যে। এক দুদিন ডিউটি করার পরেই আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে আসবো মার্কেট থেকে। তারপরে আমি ধীরে ধীরে রুমটা গুছিয়ে নেওয়ার পর হয়তো তখন আবার নতুন করে কুকিং ভিডিও দিতে পারবো। আমার এই রুমটার পাশে অনেকগুলো রুম রয়েছে, যার মধ্যে অনেক স্টুডেন্ট অনেক কাজ করে, এরম অনেকগুলো মেয়ে থাকে পাশাপাশি। সবার সাথে বন্ধুত্ব করে উঠতে পারিনি, কিন্তু বেশ ভালো লাগে ওরাও যখন ওদের ব্যস্ত জীবনটা কাটিয়ে নিয়ে সব কিছু গুছিয়ে নিয়ে ওদের মন খারাপ না করে সমস্ত কিছু ডেলি মেনটেন করে স্কুল কলেজ যায়, তখন আমিও ভাবি আমারও হয়তো এরকমই একটা সময় আসবে যখন আমার মন খারাপ লাগবে না, ওদের মতোই সব কিছু গুছিয়ে নিতে পারবো। তারপরেই আমি আয়রন হয়ে যেতে নিজেকে রেডি করে নিচ্ছিলাম চলে যাওয়ার জন্য। একটু ফ্রেশ হয়ে নিচ্ছিলাম, ফ্রেশ হয়ে নিয়ে চট করে রেডি হয়ে নিয়ে চলে যাব হসপিটালের উদ্দেশ্যে। তোমরা দেখো রুমটা এখনও পুরোপুরি ফাঁকা, ভালো করে সাজিয়ে গুছিয়ে নিতে আমার বেশ টাইম লাগবে। ওই যে বললাম সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই হয়ে উঠবে। চট করে রেডি হয়ে নিয়ে চলে যেতে হবে নিজের কাজের উদ্দেশ্যে। এখানে এই ভিডিওটা আমি শেষ করলাম। আমারও ভীষণ নার্ভাস লাগছে কি করব না করব ভেবে, তাই জন্য আমিও খুব তাড়াতাড়ি চট করে রেডি হয়ে চলে যাচ্ছিলাম হসপিটালের উদ্দেশ্যে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, এটা আমার অনুরোধ। কমেন্টের সাথে সাথে ভিডিওটাতে লাইক করে দিয়ে যেও, এতে আমার এনার্জিটা অনেক বেড়ে যাবে আর একা থাকার এই জার্নি অনেকটা অনেকটা সুন্দর হয়ে উঠবে। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।